আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা অভাব এবং সচ্ছল দুই অবস্থায় দান করে, কার্পণ্য করে না, মুক্ত হস্তে সম্পদ আল্লাহর রাস্তায় দেদারসে বিলিয়ে দেয়।
যারা অভাব এবং দুই অবস্থায় দান কার্পণ্য করে না, সম্পদ আল্লাহর রাস্তায় দেদারসে বিলিয়ে দেয়।
যারা দান করলে মজা পায়, যাদের ভেতরে দিনের জন্য দরদ আছে, আল্লাহর রাস্তায় সম্পদ বিলিয়ে যারা প্রশান্তি খুঁজে পায় তাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন।
যারা দান করলে মজা পায়, যাদের ভেতরে দিনের জন্য দরদ আছে, আল্লাহর রাস্তায় সম্পদ বিলিয়ে যারা তাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন।
তবে এই গুণ সবার অর্জন হয় না, সবাই এটা পারে না।
তবে এই গুণ সবার অর্জন হয় না, সবাই এটা পারে না।
কোটি কোটি টাকা আছে, কিন্তু 10টা টাকার দান করার মানসিকতা নাই, এরকম আছে না নাই?
কোটি কোটি টাকা আছে, 10টা টাকার দান করার মানসিকতা এরকম আছে না নাই?
6 কোটি টাকার কালো গ্লাসের গাড়ি নিয়ে ঘোরে, কিন্তু তার গাড়ির সামনে একজন হাত পা ভাঙা লুলা মানুষ দাঁড়িয়েছে।
6 কোটি টাকার গাড়ি নিয়ে ঘোরে, তার গাড়ির সামনে একজন হাত পা ভাঙা মানুষ দাঁড়িয়েছে, দেখবেন দুইটা টাকা টাকাও দেয় না, আবার না, ধমক দেয়।
দেখবেন 2টা টাকা ছেঁড়া টাকাও সে দেয় না, আবার গ্লাসটাও খুলে না, ধমক দেয়। কারণ টাকা থাকলেই সবাই দান করতে পারে না, সবার ভেতরে এই কোয়ালিটি থাকে না।
কারণ টাকা থাকলে সবাই দান করতে পারে না, সবার ভেতরে কোয়ালিটি থাকে না।
তাদেরকেই আল্লাহ তাআলা ভালোবাসেন যারা অভাব এবং সচ্ছল দুই অবস্থায় দান করে।
তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন যারা অভাব এবং
সুবহানাল্লাহ।
এজন্য দানের ভেতরে বরকত লুকিয়ে রব্বুল আলামিন।
এজন্য দানের ভেতরে বরকত লুকিয়ে রেখেছেন রব্বুল আলামিন। আল্লাহর হাবিব বলেন, মা নাকাসাত সাদাকাতুন মিন মাল, দান করলে কখনো সম্পদ কমে না, দানে কখনো লস হয় না।
দান করলে কখনো সম্পদ কমে না, দানে কখনো লস হয় না।
ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, রব্বুল আলামিন সুদের সম্পদকে ধ্বংস করে দেন, ভ্যানিশ করে দেন, ফিনিশ করে দেন।
রব্বুল আলামিন সম্পদকে ধ্বংস করে ভ্যানিশ করে দেন, ফিনিশ করে দেন।
ওয়া ইউরবিস সাদাকাত, আর সাদাকা বা দানের সম্পদকে আল্লাহ বর্ধিত করে দেন।
সাদাকা, সাদাকা বা দানের সম্পদকে আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কোন কেমন ভাবে বাড়ায়?
কেমন ভাবে বাড়ায়?
মুসনাদে আহমদের বর্ণনা, আল্লাহর হাবিব বলেন, কেউ যদি হালাল টাকার একটা খেজুর পরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ তাআলা এটাকে উত্তমভাবে গ্রহণ করেন।
মুসনাদে আহমদের বর্ণনা, আল্লাহর হাবিব বলেন, কেউ যদি হালাল টাকা খেজুর পরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ তাআলা এটাকে উত্তম ভাবে গ্রহণ করেন।
এরপর এটারে জান্নাতে লালন পালন করেন।
এরপরে এটারে জান্নাতে লালন পালন করেন।
আল্লাহর হাবিব বলেন, সামান্য ছোট্ট একটা ঘোড়ার বাচ্চারে যেভাবে তোমরা লালন পালন করে বড় বানাও, রব্বুল আলামিন সামান্য দানের ওই খেজুর পরিমাণ সম্পদটারও জান্নাতে তার দয়ায় লালন পালন করে এত বড় বানান যে এই সামান্য খেজুরটা উহুদ পাহাড় পরিমাণ সমান বড় হয়ে যায়।
আল্লাহর হাবিব বলেন, সামান্য ছোট্ট একটা ঘোড়ার বাচ্চারা করে বড় বানাও, রব্বুল আলামিন সামান্য দানের ওই খেজুর পরিমাণ সম্পদ তার জান্নাতে তার দয়ায় লালন পালন করে এত বড় বানান এই সামান্য পাহাড়
তাহলে দানে লাভ নাকি লস?
দানে লাভ নাকি?
রব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা, আল্লাহর রাস্তায় যারা দান করে তাদের উপমা, তাদের সাদৃশ্য হলো একটা বীজের ন্যায়।
রব্বুল আলামিন বলেন, হাব্বা, তাদের উপমা, তাদের সাদৃশ্য হলো একটা বীজের ন্যায়, যেন একটা বীজ বপন করল, একটা গাছ উৎপাদিত হলো যার সাতটা শাখা প্রশাখা, প্রত্যেকটা শাখার প্রশাখার মাথায় আবার সুবহানাল্লাহ।
সে যেন একটা বীজ বপন করলো, সেখান থেকে একটা গাছ উৎপাদিত হলো যার 7টা শাখা প্রশাখা, প্রত্যেকটা শাখা প্রশাখার মাথায় আবার 100 করে দানা। সুবহানাল্লাহ কোন। ধান গাছ দেখছেন লাগায় কয়টা?
ধান গাছ দেখছেন লাগায় কয়টা?
এরপর একটা গাছ হয়, চারদিকে শাখা প্রশাখা, আবার প্রত্যেক গাছের মাথায় দানা আর দানা।
এরপরে একটা গাছ শাখা প্রশাখা, দানা আর দানা।
আল্লাহ বললেন, গোলাম, তুমি যেটা দান করলা এটা ছিল এক, সেখান থেকে আমি আল্লাহ তাআলা প্রথম দামে এটারে বানাই 7, 7 গুণ 100 কত হয়?
আল্লাহ বললেন, দান করলা এটা ছিল এক, সেখান থেকে আমি আল্লাহ প্রথম দামে বানাই 7, 7 গুণ 100 কত হয়?
তার মানে সামান্য একটু দান, এটা কমপক্ষে 700 গুণ বেড়ে যায়।
তার মানে সামান্য একটু দান
চিল্লা এখন সুবহানাল্লাহ।
এজন্য যারা দান করে তারা হৃদয়ে প্রশান্তি পায়, তাদের ভেতরে ভালো লাগা কাজ করে। এজন্য সমাজে দেখবেন এমন কিছু মানুষ আছে রিক্সা চালায়, দিন আনে দিন খায়, একদিন যদি তার ইনকাম বন্ধ হয়ে যায় দ্বিতীয় দিন খেতে পারবে না, কিন্তু আল্লাহর দিনের জন্য সর্বোচ্চটা বিলিয়ে দেয়। এরকম আছে না নাই? আবার বাড়ির পাশে বিশাল মাদ্রাসা, বিশাল মসজিদ, কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ পাক তারে দান করেছেন, মিয়া সাহেব 10টা টাকাও ভুলে ফেলায় না, এরকম আছে না নাই? আবার পেপার পত্রিকায় দেখা যায় ভিক্ষার টাকা দিয়ে একতলা মসজিদ বানিয়েছেন, কোটি টাকা আল্লাহ তাআলা দিয়েছেন, হজ ওমরা করার সুযোগ হয় না, আর ভিক্ষার টাকা দিয়া দুইবার ওমরা করছে, একবার হজ করেছে। সুবহানাল্লাহ। কারণ সেটার মজা পেয়ে গেছে। দান এটা রবের রাগ কমায় দেয়। ইন্না সাদাকাতা লাতুদফিউ গাদাবার রাব্বি ওয়া তাদফাউ মিতাতাস সু। নিশ্চয় দান আল্লাহ পাকের রাগ কমিয়ে দেয় আর অসম্মানজনক মৃত্যু থেকে আল্লাহ তাআলা বান্দারে বাঁচায়। সুবহানাল্লাহ কইতে মন চায় না? এজন্য সাহাবীরা জীবনের সব বিলিয়ে দিতেন আল্লাহর রাস্তায়। আমি আপনাদেরকে একটা হাদিস শোনাই, শুনবেন? সাহাবীদের দানের প্রতিযোগিতা শুনে আপনিও ঈর্ষান্বিত হবেন যে কোন কোয়ালিটির পার্সোনালিটি আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। তাবুক যুদ্ধের সময় আল্লাহর হাবিব সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তাবুকে যেতে হবে, কাফেরদের সাথে হাড্ডাহাড্ডি লড়াই হবে। মাদিনা মুনাওয়ারা থেকে 750 কিলোমিটার দূরে হচ্ছে তাবুক। আল্লাহর হাবিব বললেন, এখানে মুসলমানের সংখ্যা হবে 30,000 আর কাফের হলো 3 লাখ। কই 30,000 আর কই 3 লাখ, ভয়াবহ ব্যাপার না? নবীজি বললেন, সাহাবীরা বিশাল লড়াই হবে, জানমালের প্রস্তুতি লাগবে, কে কি দিবা বলো। সাইয়েদনা ওসমান ইবনে আফফান দাঁড়ায় গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমি ওসমান 100 উট দিব আর 30,000 মানুষকে একদিন খাওয়াতে যা লাগে আমি ওসমান আমার পক্ষ থেকে সবটুকু আয়োজন করে দিব। নবীজি বললেন, ওসমান হয় না, আরেকটু বাড়াও। সাইয়েদনা ওসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ 200 উট দিব আর 30,000 মানুষকে 2 দিন খাওয়াতে যা লাগে আমি ওসমান আমার পক্ষ থেকে সবটুকুন ব্যবস্থা করে দিব। ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব মুচকি হাসলেন, বললেন, ওসমান আরেকটু বাড়াও। সাইয়েদনা ওসমান বললেন, 30,000 মানুষকে 3 দিন খাওয়াতে যা লাগে সব ব্যবস্থা করে দিব, আর আরো 100 উট বাড়ায় মোট 300 উট দিব। সুবহানাল্লাহ কোন।
আল্লাহর হাবিব বললেন, আর কি দিবা? সাহাবীরা শুরু করলেন তাদের ডেডিকেশন, উৎসর্গ, স্যাক্রিফাইস। সাহাবীরা তাদের সর্বোচ্চ বিলিয়ে দিতে লাগলেন। এক পর্যায়ে দাঁড়ালেন সাইয়েদনা ওমর। নবীজি বললেন, ওমর কি দিবা বলো? বলে, আমি আমার ঘরের ভেতরে দৌড়ে গেলাম, সব সম্পত্তিরে সমানভাবে ভাগ করলাম, এক ভাগ পরিবারের জন্য রেখে আসলাম, আর এক ভাগ তাবুকের জন্য রাসূলুল্লাহর কদম মোবারকে হাদিয়া করে দিলাম। সাইয়েদনা আবু বকর দাঁড়ালেন। নবীজি বললেন, কি দিবা বলো? সাইয়েদনা আবু বকর বললেন, ও নবী, ঘরের ভেতরে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি রেখে এসেছি, আর আমার ঘরের বেড়ার সাথে লেগে থাকা ভাঙ্গা সুইটাও নিয়ে এসেছি। আমার ঘরে এই মুহূর্তে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি ছাড়া কিচ্ছু বাকি না। এজন্য রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ, তাদেরকে আমি আল্লাহ পাক ভালোবাসি। এক নম্বর হলো তারা যারা অভাব এবং সচ্ছল দুই অবস্থায় দান করে। সুবহানাল্লাহ পড়েন। এটা জরুরি না যে আপনারা 5 লাখ দিতে হবে, এটা জরুরি না 2 লাখ দিতে হবে, এটা জরুরি না 1 লাখ দিতে হবে, 5,000 10,000 দিতে হবে, এটা জরুরি না। আপনার পকেটের ছেঁড়া টাকাও যদি থাকে আর ওইটাই আপনার সর্বোচ্চ ভালো হয়, ওইটাই আপনি আল্লাহর রাস্তায় দান করেন, কবুল করে নিবে কে? সাদাকা এটা তারুদ্দুল বালা, মুসিবত থেকে বান্দাকে হেফাজত করে। বিশ্বাস হয়? আজ থেকে 2 মাস পূর্বে আমার শ্বশুর বাড়ি হচ্ছে বরিশালে, ওখান থেকে আমি আমার ওয়াইফকে নিয়ে, আমার বাচ্চাকে নিয়ে ফিরছিলাম। তো পথিমধ্যে গাড়িতে একজন সায়েল, একজন মুসাফির, যিনি মানুষের কাছে চেয়ে বেড়ায়, এমন একজন মানুষ উঠলেন। আমি নেক নিয়তে আমার পকেট থেকে এই নিয়তেই কিছু টাকা দিলাম যে আল্লাহ তাআলা যেন আমার সফরটাকে নিরাপদ করে। কিছুটা বৃষ্টি হচ্ছিল, হালকা দমকা হাওয়া ছিল ওই দিন। আমাদের গাড়িটা পদ্মা সেতু ক্রস করে আপনার নিমতলি একটা স্থান আছে, এটার আগে আছে একটা স্থান হাসারা, শ্রীনগরের পরে। এই নিমতলি আর হাসারার মাঝখানে মারাত্মক ভয়াবহ অ্যাক্সিডেন্ট করলো। আপনার পাশে ছিল একটা ডিস্ট্রিক্ট গাড়ি আছে না, এই গাড়ি তো, আর এই সাইডে ছিল একটা ট্রাক, ট্রাকটা কিছুটা পেছনে ছিল। দেখবেন অনেক সময় এই জাতীয় ড্রাইভাররা মাঝে মাঝে ঘুমায়, ঝিমায়। তো ঘুমের মানুষ অনেক সময় ডাক দিলে লাফ দিয়ে ওঠে না। এই আমার ড্রাইভার, আমাদের যে গাড়ি ছিল শ্যামলী গাড়ি, এই ড্রাইভারটা সাইড নেওয়ার জন্য হর্ন দিয়েছে। হর্ন দেওয়ায় তার মনে হয় ঘুম ভেঙে গেছে, রাইট সাইড থেকে লেফট সাইডে রং সাইডে চলে আসছে। ও এদিকে আসার কারণে এই গাড়িটা আবার একটু বাউলি দিছে, কিন্তু পেছনের ট্রাকের স্পিড বেশি থাকায় ওই ট্রাকের মাথা গাড়ির পেছনে লেগে বিশাল জায়গা জুড়ে ভেঙে এক সাইড ঢুকে গেছে।
মুহূর্তের ভেতরে পেছনের কয়েকটা সিট ভেঙে সামনে চলে আসছে, মানুষের মাথা ফেটে রক্তে লাল, কারো হাত ভেঙে গেছে, কারো বুকের ভেতরে রড ঢুকে গেছে।
মুহূর্তের ভেতরে পেছনের কয়েকটা ভেঙে সামনে চলে আসে। মানুষের মাথা রক্তে লাল, কারো হাত ভেঙে গেছে, কারো বুকের ভেতরে রড ঢুকে গেছে।
আমার সামনের সিট, পেছনের সিট সবাই রক্তাক্ত।
আমার সামনের সবাই রক্তাক্ত।
আমার সিটটা ছিল বি সিরিয়ালে, ড্রাইভারের মাত্র একটা সিট পরে।
আমার ড্রাইভারের মাত্র একটা সিট পড়ে।
আল্লাহর কসম, আমার সামনের মানুষ প্রচণ্ড হতাহতের শিকার, আর আমি আমার ওয়াইফ আর আমার বাচ্চা এতটাই সেভে ছিলাম যে আমার ছেলের ঘুমও ভাঙলো না, আমি একটু ব্যথাও পেলাম না, আমার স্ত্রীর বিন্দু মাত্র আঁচও লাগলো না।
আল্লাহর কসম, আমার সামনের মানুষ প্রচন্ড হতাহতের শিকার, আর আমি আমার ওয়াইফ আর আমার বাচ্চা এতটাই সেভে ছিলাম যে আমার ঘুমও ভাঙলো না, ব্যথাও পেলাম না, আমার স্ত্রীর আঁচও
চিল্লা এখন আল্লাহু আকবার। আমার ভেতর থেকে কান্না আসছিল যে দান, নেকনিয়তের দান নিক্ষিপ্ত বুলেটকেও ফিরাই দিতে পারে।
আমার দান, দান
চিল্লা এখন সুবহানাল্লাহ। এজন্য দান করার অভ্যাস করবেন।
দান করার অভ্যাস
সাদাকা এটা তারুদ্দুল বালা, মুসিবত দূর করে।
বালা, মুসিবত দূর করে।
ভিন্ন রেওয়ায়াতের হাদিসে আছে, সামান্য কিছু দান অকল্যাণের 70 কিংবা 700 রাস্তাকে বন্ধ করে কল্যাণের 700 রাস্তাকে উন্মুক্ত করে দিতে পারে।
রেওয়ায়াতের হাদিসে আছে, সামান্য কিছু দান কল্যাণের 70 কিংবা 700 রাস্তাকে বন্ধ করে কল্যাণের 700 রাস্তাকে উন্মুক্ত করে দিতে পারে।
তাহলে দান করা যাবে, কম হোক বেশি হোক প্রতিনিয়ত দান করবেন।
দান করা যাবে, প্রতিনিয়ত দান
অন্য হাদিসে আছে, দান জাহান্নামের আগুনকে নিভায় দেয়।
দান জাহান্নামের আগুন।
সুবহানাল্লাহ কইবেন না? এজন্য দান করার অভ্যাস করবেন। অনেকে আছে দোয়া কবুল হয় না, হাদিসে আসছে দানের পরে যদি কেউ দোয়া করে দোয়াটা কবুল করেন কি?
অনেকে আছে দোয়া কবুল হয় না, হাদিসে আসছে দানের পরে যদি কেউ দোয়া করে দোয়াটা কবুল করে।
এজন্য সব সময় ভালো কাজের শুরুতে কিছু দান করবেন।
সময় ভালো কাজের দান
প্রতিষ্ঠান খুলছেন, অল্প কিছু দান করেন।
দান, যাত্রা করতে দান করে, ভালো কোনো কাজের দানকে ভরপুর করে দিবে কে?
কোথাও যাত্রা করতেছেন, কিছু দান করেন। ভালো কোনো কাজের সাথে দানকে অ্যাড করেন, বরকতে ভরপুর করে দিবে কে?